স্বপ্নপুরী, আমরা সবাই একটা না একটা স্বপ্ন খুঁজে থাকি, যেখানে রং, আলো আর আনন্দ একসাথে মিলে এক নতুন জগৎ তৈরি করে। আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি ঠিক তেমন একটি জায়গায়। জায়গাটি হচ্ছে দিনাজপুরের আলতাফগঞ্জের স্বপ্নপুরী। একেবারে গল্পের মতো একটি জায়গা, যেখানে ছোট বড় সবাই মেতে ওঠে আনন্দে। যাত্রা শুরু। আমরা যাত্রা শুরু করি ঢাকা থেকে। প্রাইভেট গাড়িতে প্রায় ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে। আর যদি আপনি বাসে করে যান সেক্ষেত্রে আপনার এখান থেকে আরেকটু বেশি সময় লাগতে পারে। পথে দারুণ সব গ্রামীণ দৃশ্য চোখে পড়ে, আর রাস্তার পাশে খোলা বাতাস এক অন্যরকম ফিল দেয়। স্বপ্নপুরীতে প্রবেশের পর প্রথমে আপনার চোখে পড়বে বিশাল একটি প্রবেশদ্বার, রঙিন আর সাজানো। প্রথমে আপনার হাতের বাম পাশ থেকে একশো টাকা করে টিকিট কেটে তারপর এখান থেকে প্রবেশ করলে আপনার মনে হবে অন্য একটি জগতের মধ্যে পা দিলাম। চারদিকে সাজানো রঙিন ভাস্কর্য, থিম পার্কের গেট আরও চিকচিকে। স্বপ্নপুরীতে প্রধান আকর্ষণ হলো এখানকার থিম পার্ক। রোলার কোস্টারের চড়ে রীতিমতো শ্বাস বন্ধ হয়ে আসবে। আর বাচ্চাদের জন্য আছে ছোট ছোট ride, mini train, bumper car. তার পাশাপাশি আছে আপনার কিন্তু দোলনা, ড্রাগন রাইড, আরও অনেক কিছু। তারপরে আমরা এখান থেকে একটু সামনে যদি দেখতে পারলাম ওয়াটার পার্কে চমৎকার সব পানির রাইড আর স্পাইট।
এই মুহূর্তে আমি স্বপ্নপুরীতে জায়গাটার মধ্যে আছি। এটা হচ্ছে শুধুমাত্র শিশুদের জন্য। এখানে আপনারা শিশুদের অনেকগুলো রাইড পাবেন। আপনারা শিশুদের নিয়ে আসবেন, তাদের জন্য একটা জায়গাটা খুব বেস্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া রাইড রয়েছে, তারপর এখান থেকে আরো চরকি রাইড রয়েছে, তারপর ওইদিকে আছে হেলিকপ্টার রাইড, আরো অনেক কিছু রয়েছে, ট্রেন রাইড রয়েছে। এগুলো থেকে আপনারা শিশুদের বিনোদন দিতে পারবেন। এটি হচ্ছে ড্রাগন শট, যেখানে ড্রাগনগুলো ঘুরবে, আপনি বসলে এখানে ঘুরতে পারবেন। এখানে বড় ছোট সকলের জন্য অ্যাভেলেবেল। এখান থেকে বড় ছোট সবাই এখানে চড়ে মজা নিতে পারবে। আমি এখানে শিশুদের জন্য যে রাইডগুলো দেখালাম এগুলো তো সবগুলো পে সিস্টেম। প্রথমে আপনাকে পে করতে হবে, মানে এখানে তো তাদের টিকিট মূল্য রয়েছে, সেই মূল্য পরিশোধ করে তারপর এখান থেকে আপনি রাইড করতে পারবেন। এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমরা নৌকা রাইড বলি যেটাকে, সেটা হচ্ছে এখানে ড্রাগন সিস্টেম। আগে ছিল নৌকা বাস, এখন সেটা ড্রাগনের মুখ বসায় দিয়ে ড্রাগন হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটাও সেম, একদিকে ভাসবে একদিকে ডুববে। দুপুরে যদি আপনি যান সেক্ষেত্রে আপনি এখান থেকে গরমে গোসল করলে আপনার কিন্তু অন্য মতো একটি ফিল চলে আসবে। মজার ব্যাপার হলো এখানে আছে একটি কৃত্রিম পাহাড় এবং ঝর্ণা, যেখানে উঠে আপনি ছবি উঠাতে পারবেন। আর ছোট একটি চিড়িয়াখানাও আছে, যেখানে হরিণ, ময়ূর, খরগোশ দেখা যায়। খাবারের কথা বলতে গেলে এখানে আপনার লোকাল কিছু দোকান পাবেন, কিন্তু মান ঠিক আছে। এখানে আপনি ফুচকা, চটপটির স্টোর দেখতে পারবেন। চাইলে আপনি বাহির থেকে এখানে খাবার নিয়ে এসে খেতে পারবেন। বাহির থেকে খাবার নিয়ে আসলে আপনি কিন্তু বসে খাওয়ার জন্য ছায়া ঘেরা জায়গা আছে, যেখানে আপনি বিশ্রামের সাথে বেঞ্চে বসে খেতে পারবেন।
আপনাদের কিছু টিপস দিয়ে রাখি, ভিড়ে পড়তে না চান সেক্ষেত্রে আপনি এখান থেকে সপ্তাহে ছুটি যেমন শুক্রবার শনিবার এগুলো বাদ দিয়ে আপনি কিন্তু চলে আসবেন এবং সকালের দিকে আসার চেষ্টা করবেন, কারণ দুপুরের দিকে একটু বেশি ভিড় হয়। আর যদি আপনি এখানে ফ্যামিলি নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি ছোটদের জন্য বেশ কিছু খাবার, কাপড় এবং পানি আনতে ভুলবেন না। এই মুহূর্তে আমি যে জায়গাটার মধ্যে আছি এর পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে চরকি। এখান থেকে আপনার শিশুকে বা আপনি চরকির মধ্যে উঠতে পারবেন। তার সাইডে রয়েছে আপনার স্পিড বোট রাইড, যেখান থেকে আপনি মাত্র ষাট টাকা খরচ করে স্পিড বোটে চড়ে এখানে মজা নিতে পারবেন। এবারে আমরা যাবো দশ হাত মাটির নিচে আজব জগৎ। তার থেকে টিকিট কাটবো, টিকিট মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। যারা দুইজন ষাট টাকা টিকিট কাটবেন, কাটার পরে নিচে চলে যাবো। আর যদি যাতায়াত খরচ বলি সেক্ষেত্রে আপনার এখানে আসতে প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা। আর যদি ভেতরের রাইডগুলো উপভোগ সহকারে খাওয়া দাওয়া সবগুলো মিলে বলি সেক্ষেত্রে আপনাদের পাঁচশো থেকে সাতশো টাকা জনপ্রতি লাগতে পারে বা একটু বেশিও লাগতে পারে, কারণ ভিতরে অনেকগুলো রাইড আছে, অনেকগুলো ঘোরার জায়গা আছে, অনেক দেখার জায়গা আছে, যেগুলোর মধ্যে আপনি টিকিট কেটে প্রবেশ করতে হবে। মোট কথা যদি বলতে যাই, স্বপ্নপুরী শুধুমাত্র একটি বিনোদনের জায়গা না, এটি একদিনের জন্য একটা স্বপ্নের জগৎ।